আমাদের একটা দাবি, যেহেতু আমাদের শিক্ষক সংকট কিংবা স্যারকে আমরা সবাই এইভাবে ক্লাসরুমে চাই, তিনি একজন অবশ্যই একজন গুণী শিক্ষক, তাছাড়া কি এত শিক্ষার্থী সকাল থেকে এখানে থাকবে? এখানে স্যার আমাদের সাথে কথা অব্দি বলতেছে না, স্যার আমাদের বলতেছে বাসায় চলে যাও, আমরা স্যারের জন্য আছি। তাহলে একজন কতটুকু গুণ শিক্ষক কতটুকু গুণী হলে শিক্ষার্থীরা তার জন্য এইভাবে আসে? আমি কি পাবো এখানে এসে? আমার তো কোনো লাভ নাই। আমি কিসের জন্য এসেছি? আমি স্যারের প্রতি ভালোবাসা থেকে এসেছি, স্যারের প্রতি ভালোবাসা থেকে আমরা এসেছি, একজন গুণী শিক্ষক। তারপরে পদক্ষেপগুলো বলি। তারপরে পদক্ষেপ হিসাবে আমরা তাদেরকে একটা স্মারকলিপি জমা দিয়েছি।
থেকে বলা হচ্ছে যে আপনারা জাকির স্যারের লোক হয়ে এখানে আন্দোলন করছেন।
জাকির স্যারের লোক আমরা কিভাবে হই? জাকির স্যার কি আমার মামা হয়, চাচা হয়? জাকির স্যার আমার কে? আমি স্যারের ক্লাস করি, আমি আমার ডিপার্টমেন্ট থেকে সাত কলেজে প্রথম হয়েছি প্রথম বছর, আমি নিজে। জাকির স্যার আমার কে? আমি তার সহযোগিতা পেয়েছি, অন্যান্য টিচারও আমাকে সহযোগিতা করেছে। কিভাবে পেয়েছি? অবশ্যই তার অবদান এখানে আছে, তার ক্লাস আমি রেগুলারলি করি। এখানে প্রতি বছর শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করছে, কেন করছে? এখানে জাকির স্যারেরও একটা অবদান আছে। আমাদের ডিপার্টমেন্টকে অকেজো করার জন্য এগুলো মানে এই কাজগুলো করা হচ্ছে, এটা আমরা খুব ভালো মতো জানি। আমরা যখন প্রিন্সিপালের কাছে এটা নিয়ে গিয়েছি, প্রিন্সিপাল আমাদেরকে বলেছেন যে হচ্ছে আমি এটা দেখছি, কালকে আমি সচিবালয়ে যাবো, এই কাগজ জমা দিব। পরের দিন যখন আমরা সকালবেলা এসেছি, উনি বলেছেন সচিবের সাথে ওনার স্কেজুল মেলেনি, উনি তাই দেখা করতে পারেনি। এই দিন রাতে 8 তারিখে আমরা প্রথম দিন 7 তারিখে আসি। 8 তারিখে আমরা কি করি, 8 তারিখে আমরা সন্ধ্যাবেলা ম্যামের সাথে দেখা করে যখন বাসায় চলে যাই, তারপরে গিয়ে দেখতে পারি মাউশি থেকে স্যারকে একটা নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে প্রফেসর জাকির হোসেন তার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী এবং ছাত্রলীগ কর্মীদেরকে দিয়ে প্ররোচিত করে মব ভায়োলেন্স করে তার বদলি আটকানোর চেষ্টা করছেন। আপনার কি মনে হয়, আপনার মনে হয় জুলাইয়ের পরে ইডেন মহিলা কলেজের মতো একটা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অস্তিত্ব থাকতে পারে? এটা একটি নিষিদ্ধ লীগ, এখানে কোনো ছাত্রলীগ নেই। যারা এই ধরনের মন্তব্য করছে তারা যেন প্রমাণ করে যায় আমরা ছাত্রলীগ। এখানে জুলাই আন্দোলনের সাথে যারা যুক্ত আছে তাদেরকে ছাত্রলীগ বলা হয়েছে, ঠিক আছে? এর পাশাপাশি আমরা আমাদেরকে 8 তারিখে ম্যাম এটাও বলেছেন, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা মাউশিতে যাও। আমরা 9 তারিখে আমাদের প্রতিনিধি নিয়ে মাউশিতে গিয়েছি, ওখানে গিয়ে আমাদের বিদ্রুপমূলক কমেন্ট করা হয়েছে। প্রথমে আমরা যখন মাউশিতে যাই, আমি আমাদের 4 জনের প্রতিনিধি একটা দল মাউশিতে গিয়েছিল এবং ওখানে গিয়ে যিনি মহাপরিচালক আছেন তার সাথে দেখা করেছেন। তিনি বলেছেন এটা আমার কাজ না, এটা আমি করি নাই, যে আছে মনিটরিং এন্ড ইভ্যালুয়েশন উইং এ যে আছে ওনার সাথে যে যোগাযোগ করো। ওনার সাথে গিয়ে দেখা করার পরে ওনার পিএস কে আমরা বলি যে আমরা ইডেন মহিলা কলেজ থেকে এসেছি, আমাদের নামে এই ধরনের একটা ট্যাগ দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, কিংবা আমাদের স্যারকে কেন শোকজ করা হলো, কারণ স্যার এখানে কোনোভাবেই সংযুক্ত নন। তারপরে উনি আমাদের প্রথমেই যখন আমরা রুমে ঢুকি তখন উনি আমাদের বলে কোথায় থেকে এসেছো, তখন আমরা বলেছি যে আমরা ইডেন মহিলা কলেজ থেকে এসেছি, ইংরেজি বিভাগ থেকে। উনি বলেন গেট আউট, গেট লস্ট। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিভাবে সাধারণ শিক্ষার্থীদের দাবি নিয়ে যাওয়ার পরেও তাদেরকে গেট আউট, গেট লস্ট বলে?
এখন যারা ছাত্রলীগ হিসাবে আপনাদেরকে আখ্যায়িত করছে তারা কোন দলের অন্তর্ভুক্ত?
তাই না? আমি বুঝতে পারিনি, আরেকবার বলুন।
যারা আপনাদেরকে দাবি করছে ছাত্রলীগ, তারা কোন দলের অন্তর্ভুক্ত?
কারা?
আপনাদের আসলে আজকে আপনাদের দাবিটা কি, কেন আপনারা এখানে?
আমরা এখানে দাবি করছি, আমাদের এই দাবি, আমাদের একজন গুণবান শিক্ষক আমাদের জাকির হোসেন স্যার, তাকে হচ্ছে আমাদের এখান থেকে অযৌক্তিকভাবে বদলি করা হয়েছে, যেখানে আমাদের শিক্ষক সংকট রয়েছে। এই শিক্ষক সংকট থাকার পরেও আমাদের গুণী শিক্ষক যিনি এত বছর ধরে আমাদের পড়াচ্ছেন, আমাদের প্রতিটা অর্জনের পিছনে যার এত এত অবদান, অন্যান্য শিক্ষকদেরও আছে অবশ্যই, কিন্তু তারও অবদান রয়েছে এবং আমরা তাকে ক্লাসে চাই।
আমার হাতে আছে ভাইয়া।
তার পড়ানোর ধরন, তার সবকিছু আপনারা প্রত্যেকটা শিক্ষার্থীকে জিজ্ঞেস করলে জানতে পারবেন তিনি মানুষ হিসাবে কেমন।
দর্শক, আমরা দেখছিলাম ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করছে, তাদের কথা আমরা শুনছিলাম এবং তারা বলছেন যে তাদের যে ক্লাস টিচার জাকির হোসেন, তার যে বদলি, সেই বদলির আদেশ যাতে প্রত্যাহার হয় এই কারণে তারা কিন্তু এখানে অবস্থানে তারা স্লোগান দিয়ে যাচ্ছে।
ব্যক্তি পর্যায়ে যদি আপনি তাকে গিয়ে বলেন স্যার আমার এই সমস্যা, আমাকে সমাধান করেন, আপনাকে সুস্থ কাজ কিন্তু আপনার সমস্যা সে সমাধান করার চেষ্টা করবে। এই জেনারেশনে এরকম শিক্ষক পাওয়া খুবই মুশকিল এবং পাওয়া যায় না। আমরা যেহেতু তাকে ভাগ্য গুণে পেয়েছি ইডেন কলেজে এসে, আমরা তাকে হারাতে চাই না। এখন আমাদের একটাই দাবি, আমরা জাকির স্যারের ট্রান্সফার চাই না, আমরা চাই তিনি এখানে থাকুন। এবং আমরা গত 4 দিন ধরে আমরা এখানে কাজ করছি এবং আমাদের কোনো ধরনের শুধুমাত্র আশ্বাস যে করবো করবো দেখছি এগুলো বলে আমাদের কালকে ফোন করা হয়েছে, কোনো আমরা কার্যক্রম।
আপু, প্রশ্নটা এটা ছিল যে যারা আসলে আপনাদেরকে ছাত্রলীগ হিসেবে আখ্যায়িত করছে তারা কোন দলের অন্তর্ভুক্ত?
যারা আমাদের ছাত্রলীগ বলে আখ্যায়িত করছে, তারা কোন ধরনের লোক, তাদের কোন ধরনের আগ্রাসন আছে এটা আমরা বলতে পারবো না। শুধুমাত্র আমরা যে বিষয়টা নিয়ে প্রতিবাদ করছি যে আমাদের কেন ছাত্রলীগ বলা হলো, কারণ এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা রাজনৈতিক প্রতিষ্ঠান না। তাই রাজনৈতিক ট্যাগ তারা আমাকে দিতে পারে না। আমাদের মার্কশিটে যিনি আছেন ইভ্যালুয়েশন এন্ড মনিটরিং ইউনিটের আবু কাইয়ুম চৌধুরী, যিনি, উনি আমাদেরকে গেট লস্ট বলেছেন। উনি আমাদেরকে বলেছে বের হয়ে যাও, ইডেন কলেজের মেয়েদের আমি চিনি, আমি এখানে 6 বছর চাকরি করে এসেছি, জাকিরকে আমি চিনি। আগেও নাকি সে কি করেছে, তার বদলি এইভাবে ছাত্রদেরকে ইনফ্লুয়েন্স করে আটকিয়েছে, টিউশনকে পড়ায় স্টুডেন্টকে দিয়ে। তো এই ধরনের মন্তব্য সে করেছে। আমরা জানি না তার কোন ধরনের আগ্রাসন আছে কিংবা কি আছে, আমরা জানি না, আমাদের এটা জানার বিষয়ও না। আমরা স্যারকে চাই, এইটাই আমাদের মুখ্য বিষয়। কিন্তু আমরা ওখানে আমাদের দাবি নিয়ে যাওয়ার পরও কেন আমাদেরকে নিয়ে এই ধরনের বিদ্রুপমূলক কমেন্ট করে, গেট আউট গেট লস্ট, এটা কে বলতে পারে? এটা কেন বলবে আমাদের? আমরা সাধারণ শিক্ষার্থী, এবং আমাদেরকে সার্ভ করার জন্য সরকারি কর্মকর্তারা ওই চেয়ারগুলোতে বসে থাকে। আমরা তো তাদের সাথে কোনো খারাপ বিহেভ করিনি, আমরা তাদের সাথে কোনো ধরনের খারাপ বিহেভ করিনি, কোনো কিছুই বলিনি। উনি আমাদের বলে ইডেন কলেজের মেয়েদের, ইংরেজি মেয়েদের মুখে লাগাম নেই।
এ বিষয়কে কেন্দ্র করে লাস্ট দাবি কি?
জি, আমরা সর্বশেষ এইটাই দাবি, আমাদের একটাই দাবি, এইটাই শুরু থেকে আছে এবং থাকবে, যে আমরা জাকির স্যারকে আমাদের কলেজে চাই, তার ট্রান্সফারটা যেন আটকানো হয় এবং আমাদের কলেজে তাকে রাখা হয়, কারণ উনি আমাদের কলেজের জন্য, আমাদের ডিপার্টমেন্টের
সর্বশেষ দাবি কি এ বিষয়কে?
দাবি কি বলতে এটাই বোঝাতে চাইছি, যারা গেট লস্ট বলেছে তার বিষয়ে কোনো শাস্তি চান কিনা এ বিষয়ে সেটাই বল।
অবশ্যই আমরা শুধুমাত্র তার শাস্তি চাই, বিষয়টা এমন না। তিনি আমাদেরকে ছাত্রলীগ ট্যাগ কেন দিয়েছেন, ছাত্রলীগ কেন ট্যাগ দিয়েছেন? ছাত্রলীগ আমরা কিভাবে ছাত্রলীগ হই? স্বাভাবিকভাবে যখন আমি যদি একটু ব্যঙ্গ করে বলতে চাই, যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল 24 সালের জুলাই, তখন বলেছিল রাজাকার রাজাকার, তাই না? আমাদেরকে এখন গালি দিচ্ছে ছাত্রলীগ ছাত্রলীগ। তা এটা দ্বারাই আমরা বুঝতে পারি যারা ক্ষমতায় থাকে তারা কি করে, তারা হচ্ছে অপর পক্ষকে তুচ্ছ করার জন্য এই বিভিন্ন ধরনের ট্যাগ ব্যবহার করে। এবং আমরা আমাদের বিরুদ্ধে তিনি এই ট্যাগ ব্যবহার করেছেন এবং তিনি এইটাও বলেছেন, আমাদেরকে এটা বলেছেন, আপনারা হাসবেন শুনলে, উনি বলেছেন জল অত্যন্ত ঘোলা হয়ে গিয়েছে, এখন কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, তোমরা মামলা বুঝো। উনি আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের মামলার ভয় দেখিয়েছে।
উনি ডিরেক্ট বলছে যে মামলা খেয়েছো কখনো তোমরা?
তারপরে আমরা
তাছাড়া উনি বলেছে যেখানে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের অনেক সিনিয়র আপনারা জুলাই আন্দোলনের সম্মুখভাবে ছিল, ওইখানে উনি বলতেছে আমি জুলাই আন্দোলনের জন্মদাতা, আমি ইডেন কলেজের সামনে লাঠি নিয়ে দাঁড়াইছিলাম, তোমাদেরকে তো দেখি নাই। উনি বলতেছে আমি তোমাদেরকে মামলা দেখাবো, আর আমি জুলাই আন্দোলনের জন্মদাতা ছিলাম। তাছাড়া আমি জাকিরকে চিনি, সে উনি টোটালি বলতেছে যে পুরো বিষয়টা জাকির স্যার আমাদেরকে ইনফ্লুয়েন্স করে করছে। সত্যি বলতে স্যারের বিলটা আসার পর থেকে স্যার কারোর সাথে পার্সোনালি কোনো যোগাযোগ করে নাই, স্যার দেখো আমাদেরকে ইগনোর করে চলে যায়, কারণ জানি আগে একবার যেহেতু এমন হয়েছে 2005 সালের দিকে সেম কাহিনী এখনো ঘটতে পারে। আর উনি বলতেছে যে ওনার চেয়ার আছে, ওনার পাওয়ার আছে, মন্ডল।